আসসালামু আলাইকুম। আজকে মাটির নিচের আলু রান্না করব। এই আলু কে কে নামে চিনেন তা আমি জানি না, কিন্তু অনেক ব্লগে দেখেছি অনেকে জংলি আলু বলে, অনেকে মেটি আলু বলে, আরও অনেক কিছু হয়তো থাকতে পারে। তো আমরা এটা মাটির নিচের আলুই শুধু বলি। এই আলু আমি নিজে গাছ লাগাইছি এবং নিজের হাতে কালকে তুলে নিয়েছি ঝুড়ির ভিতর থেকে। আমি আজকে এটা নিজের হাতে রান্না করব এবং খাবো। তো কীভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে কাটি ধুয়ে নিয়ে আসছি, এরপরে আমি লবণ মাখিয়ে এগুলা আমি গরম পানি সিদ্ধ করতে দিয়েছি। গরম পানি বলক আসলে দিয়ে দেব। লবণ দিলে আপনার আলুটা ভেঙে যাবে না, একদম আস্ত গোটা থাকবে। তাই সাথে একটু হালকা হলুদ দিয়েছি, কালারটা যেন সুন্দর আসে। কে কীভাবে রান্না করেন সেটা আমি জানি না, আমরা কিন্তু এইভাবে রান্না করি। এক দুটো বলক আসছে, এরপরে নামিয়ে নিয়েছি। দেখেন কালারটা খুবই সুন্দর আসছে। তো আম্মু আজকে অনেকগুলোই রান্না করছে, কিন্তু আমি বলছি আমি নিজের হাতে আলু রান্না করে খাবো, সবসময় তোমার হাতে রান্না, আজকে আমি নিজে রান্না করবো। আম্মু বলছে ঠিক আছে, তোমাদের যেমনি ইচ্ছা হয় তোমরা তেমনি করো। আমার বাবার বাড়ি থেকে আমি চলে যাব। আসলে আমার মনটা খুবই খারাপ। এই কতদিন ভাবিদের হাতে, মায়ের হাতের রান্না, মাঝে মাঝে আমিও রান্না করেছি। বাবার বাড়িতে আসলে আমার প্রায় রান্না পড়ে, আমি রান্না করতে ভালোবাসি। তো কীভাবে রান্না করতেছি সেটা তো দেখেই বুঝতেছেন। প্রত্যেক দিনের উপকরণ বাড়তি কিছুই দিই নেই, হলুদ, মরিচ, কাঁচামরিচ আর তেল, রসুন। এই তো প্রসেসটা তো দেখতে পাচ্ছেন। মাছ দিয়ে রান্না করলাম। কাতলা মাছের মাথা দুই ভাগ করে দিয়েছি আর দুই তিনটা টুকরো দিয়েছি, বেশি দিন আলু একদম অল্প। রান্না করার পর খেয়েছি, বিশ্বাস করেন এতটাই মজা হয়েছে। আম্মুকে বলছি আমি আলুর সাথে দুই একটা কমার ডগা দিলে আমার খুব পছন্দ খেতে এরকম। আম্মু বলছে দাও। তো এই তো সবগুলো কষিয়ে নেওয়া হয়েছে। কম আলু দেখে মাছ উঠেনি, একসাথে রেখে দিয়েছি। আপনারা কে কীভাবে রান্না করেন, রান্নাটা দেখে যদি আপনাদের মতো না হয় তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন কীভাবে রান্না করেন। আমাদের বড় ফ্যামিলি, আমরা তিন চুলে সবসময় রান্না করি। অনেকে আমাকে প্রশ্ন করেন, ওই প্রশ্নের উত্তরটা একদিন দিব। কয়জন লোক আমাদের ফ্যামিলিতে? আমার বাবার ফ্যামিলি অনেক বড়, অনেক বড়। আমরা ভাই বোন অনেকগুলা, মাশাআল্লাহ বলতে হবে। এই তো রান্না মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। একদম আলু মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে পাতা দিব, তাহলে তরকারির কালার আর নষ্ট হবে না, একদম সুন্দর একটা কালার থাকবে। আমি রান্নাই করেছি, কিন্তু আসলে লাস্ট ফুটেজ আমি নিতে পারিনি আলাদাভাবে। আজকে কী কী রান্না করছি সেটা দেখাবো। রান্না করেছি কলা, আর কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, লাল শাক রান্না করেছি। তারপরে কিন্তু আলু দিয়ে এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপরে হোয়াইলা মাছ, লবণ, মরিচ, হলুদ, রসুন দিয়ে মাখিয়ে শুকনো কড়া ভাজি করে নিয়েছি। আমার আম্মু এটা খেতে খুব পছন্দ করে।
এই তো রান্না শেষ হয়ে গেল, সবগুলা একসাথে দেখিয়ে দিচ্ছি। আমাদের বড় ফ্যামিলি হলো তরকারি একদম কম খায়, এই জন্য অল্প অল্প তরকারি সবগুলা। গোস্ত মোরগ হলে একটু বেশিই খায়, তো আজকে সেটা রান্না হয়নি, কালকে রান্না করেছি, মেহমান ছিল। আরও প্রত্যেক সময় মেহমান ছাড়া আমাদের গোস্ত মোরগ ঘরে অলওয়েজ চলে। তো ভিডিওটা কার কার ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। কথার মাঝে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।